প্রথমে আমাদের যেই আসনে বসে সুবিধা হবে, আরাম বোধ করবে, সহজভাবে বসতে পারবে, সেই আসনে সবাই বসবে। কেউ সুখাসনে বসতে পারো, বজ্রাসনে বসতে পারো, পদ্মাসনে বসতে পারো। শিরদাঁড়া সোজা, শিরদাঁড়া থেকে মাথা যেন পেছন দিকে বেঁকে না যায় বা মাথা যেন খুব সামনের দিকে ঝুঁকে না পড়ে। সবাই হাত দুটি হাঁটুর ওপরে, দুই হাঁটুর ওপর দুই হাত রাখবে। হাতে জ্ঞান মুদ্রায় বসতে পারো। আর হাতগুলো যেন এমনভাবে রেখো না যে হাতটা রাখার জন্য তোমার কষ্ট হয়। হাত ভীষণ লুজ থাকবে কিন্তু সোজা থাকবে। আচ্ছা, হাতের তালু আকাশের দিকে, উপরের দিকে খুলে রাখো, আর বা ভূমির দিকেও করে রাখতে পারো। চোখ বোঝো, বোঝা চোখে দৃষ্টি। এটা অদ্ভুত লাগতে পারে যে চোখ খুলে তো আমরা তাকাই, কিন্তু চোখ বুজে মনে করো যে তুমি তোমার নাকের ডগাটা দেখতে পাচ্ছ। আচ্ছা, এই যে তুমি মাথাটা সামনে ঝুঁকে গেছে, কারণ মাথা যেন সামনে ঝুঁকে না থাকে, মাথা সোজা হবে, সোজা হবে। তুমি একদম চোখের সামনে, চোখ বরাবর সামনে তাকাবে, কিন্তু মাথা সামনে ঝুঁকবে না। আর চোখের আইবল দুটো এমনভাবে রাখবে যেন মনে হয় তুমি নাকের ডগাটা দেখতে পাচ্ছ। আচ্ছা, এইবারে আস্তে আস্তে দেখবে আইবলটা নড়ছে, এখনো স্থির হয়নি। ওকে নাকের দিকে স্থির করো। স্থির করতে গেলে প্রথম যেটা করতে হবে, আমাদের মন দিতে হবে নিঃশ্বাসের উপর, শ্বাস প্রশ্বাসের উপর আমাদের মনোসংযোগ করতে হবে। আমাদের যদি দ্রুত শ্বাস বইতে থাকে, সেটাকে সংযত করে নেওয়ার জন্য আমরা একটা ছন্দে শ্বাস টানবো আর শ্বাস ফেলবো। ধীরে ধীরে শ্বাস টানবো আর ধীরে ধীরে শ্বাস ছাড়বো। ধীরে ধীরে শ্বাস টানবো, বুক ভর্তি করে নিঃশ্বাস নেব আর ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়বো। সমস্ত নিঃশ্বাস আমাদের বাইরে বের করে দেব। বের করে দেওয়ার পরে একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করে আবার ধীরে ধীরে নিঃশ্বাস টানবো, টেনে বুক ভর্তি করে নিঃশ্বাস নেব, আবার। ধীরে।